এত বড় কুমড়ো মা বাড়ির থেকে পাঠিয়েছে। সকাল সকাল আজকে এই কুমড়োরই তরকারি হবে। এই দেখো মা কাটছে কুমড়োটা, সাথে কিন্তু ওই আর্ধেকটা কুমড়োও পাঠিয়েছিল। আর এই কুমড়োটা আজকে ওর বাবা যাবে স্কুলে নিয়ে, ওর হেড স্যার আছে, আরও কিছু কলিগ আছে, তাদেরকে দেবে। আর আমাদের জন্য মা অর্ধেকটা পাঠিয়েছিল, সেটাও রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, বং সুস্মিতাস লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আজকে নটা থেকে ভিডিওটা শুরু করেছিলাম। আজকে ঠাকুর দিতে অনেকটাই দেরি হলো, কারণ ঠাকুরের সব স্নান টান সারতে অনেক দেরি হয়ে গেছিলো। আর ঘুম থেকেও উঠেছিলাম দেরি করে, কারণ রাত্রে অনেক দেরি হয়ে গেছিলো ঘুমাতে। সবই আমার দেরি দেরি, এটাই হচ্ছে কথা। তো এখন ফ্রেশ হচ্ছি, আর ফ্রেশ হয়ে তারপরে গোপালকে, গোপালের ঠাকুরের বাসন টাসন সব আছে সেগুলো মাজবো, মেজে স্নান করে আগে পুজো দিয়ে নেবো, কারণ বৃহস্পতিবারের পুজো আর্ধেক হচ্ছে আমি করেই রাখলাম, আর্ধেক সেরে রেখেছি আর আর্ধেকটা করবো আর কি স্নান করে। আর এদিকে মা হচ্ছে কুমড়োর তরকারি করছে সকালবেলায়, তো তোমরা দেখলে কুমড়ো কাটছিল। আর এদিকে সাথে হবে রুটি, সাথে আছে চা। আর মা এদিকে তরকারি করছে, আর আমি এদিকে কাচাকুচি আছে সেগুলো সারবো, ঠাকুরের বাসন মাজবো, মেজে তারপরে স্নান করে পুজো দিয়ে নেবো। কারণ ভূমি ঘুম থেকে উঠতে উঠতে প্রায় এগারোটা, ততক্ষণে আমার অনেকখানি কাজ এগিয়ে যাবে। আর ভূমি কালকে ভ্যাকসিনেশনের জন্য বুধবার দিন ভ্যাকসিনেশন হয়েছিল ওর, তার জন্য একটু শরীরটা ম্যাচ ম্যাচ করছিল। তো ভাবলাম যে যদি উঠে আবার কান্নাকাটি করে তখন তো পুজো দিতে অনেক সময় লাগে, তাই জন্য আগের থেকে পুজোটা দিয়ে রাখলে ওর পেছনে অনেকটা সময় দিতে পারবো। আর এখন যাচ্ছি ছাদের ওপর, তো প্রচণ্ড রোদের তাপ, কি বলবো, প্রচণ্ড এখন রোদ, আর রোদের তাপ তাপ আর সেই আগের মতোই গরম চলে এসেছে। তো কিছু তো মা ধুয়েছিল, সেগুলো মেলা ছিল, সেগুলোকে একটু সাইড করে দিয়ে নিয়ে আমি যা কেচেছি, আমি অল্পই কেচেছি আজকে, বেশি কাচাকুচি আর ছিল না, তো সেগুলোকে ভালো করে মেলে দিই, দিয়ে তারপরে এক কাপ চা খাবো। আর এখন চলে এলাম একটু চা খেতে, কারণ সকাল থেকে চা খাওয়া হয়নি। এখন সাড়ে নটা প্রায় বেজে গেছে, তো সাড়ে নটা পৌনে দশটা মতো বাজে। তো চাটা নিয়ে আবারও চলে এলাম হচ্ছে ছাদের ওপর। তো আমি মেলতে এসে আবার নিচে গিয়ে চা খেয়ে তারপর এলাম, কারণ আমার হাজব্যান্ড উঠে গেছে, তো ওর জন্য চা গরম করতে গেছিলাম নিচে, তো নিজেও চাটা খেয়ে নিলাম। খেয়ে তারপরে ফটাফট করে মেলে নিই, তারপরে যাব নিচে। নিচে গিয়ে দেখা যাক ঠাকুরের বাসন আছে সেগুলোকে মাজবো, মেজেই স্নান করব। আমার আজকে টার্গেট আছে মাম্মাম ওঠার আগে আমি পুজোটাকে সারবো। তো দেখা যাক আমি আমার লক্ষ্যে কতটা পৌঁছাতে পারি। আমাদের তো হাউসওয়াইফদের এই মানে কোন কাজটা আগে সারবো, কোন কাজটা করে রাখতে হবে, এই সময়ের মধ্যে করে রাখতে হবে, এতটা সময় নির্দিষ্ট থাকবে তার মধ্যে কাজগুলো করে নিতে হবে, সেগুলোতেই কিন্তু আমরা ব্যস্ত থাকি। তো ঠাকুরের বাসন মাজতে যাওয়ার আগে ভাবলাম দই পাতবো। তো দইয়ের জন্য ওর বাবা এই আমুল গোল্ডের প্যাকেটটা এনেছিল, তো এখান থেকে অর্ধেকটা নিয়ে গরম বসিয়ে দেবো, আস্তে আস্তে ফুটতে থাকুক, আর আমি ঠাকুরের বাসনটা মেজে নেব। সেই সকাল থেকে তোমাদের বলছি ঠাকুরের বাসন মাজবো, ঠাকুরের বাসন মাজবো, ঠাকুরের বাসন মাজবো, তার আগে অনেকগুলো কাজ সেরে নিয়ে এখন আসলাম ফাইনালি ঠাকুরের বাসনটা মাজবো। অনেক বাসন তো অনেক সময় লাগে। প্রথমে স্টিলের যে বাসনগুলো আছে সেগুলোকে ভালো করে মেজে ধুয়ে মেলে দিই, তারপরে হচ্ছে সময় লাগিয়ে কাঁসার বাসনগুলোকে সুন্দর করে মাজবো, মেজে ঠাকুর ঘরটর পরিষ্কার করব, তারপরে স্নান করব। আর সকাল থেকে মানে যদি একবার কাজ শুরু হয়ে যায় সে আর দুটোর আগে থামে না, চলতেই থাকে চলতেই থাকে। তো দেখা যাক তোমাদের সাথে আজকে কতটা শেয়ার করতে পারি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আজকে যেহেতু সকাল থেকেই মানে একটু দেরি দেরি সব কিছু হয়েছে, তো যেহেতু মাম্মাম অনেক দেরি অবধি ঘুমায় তার জন্য আমার একটুখানি সুবিধা হয়েছে আর কি তাড়াতাড়ি পুজোটা দিয়ে নেওয়ার। আর উঠেছিও দেরি করে, প্রায় যেন আটটা বেজে গেছিলো আজকে উঠতে। তো উঠে ভীষণ খারাপ লাগে যখন দেরি হয়ে যায়। খারাপটা এই কারণে লাগে যে মা একা একা করে আর আমার মানে কাজেরটা কাজের নিজের দেরি হয়ে যায়, আমি কিছু হেল্প করতে পারি না, এটাই হচ্ছে সবথেকে বেশি খারাপ লাগে। উঠে যেমন দেখেছিলাম মা চাটা সবই করা হয়ে গেছে, এগুলো তো মাঝে বেশিরভাগটা আমিই করি, কিন্তু আমার দেরি ঘুম থেকে উঠে উঠতে আর কি দেরি হয়ে গেলে মাই করে ফেলে। আর এদিকে হচ্ছে গাছগুলোতে জল দেওয়া হয়নি অনেক দিন ধরে, আর এই গাছটা আমি নতুন নিয়ে এসেছি আর কি, এই যে কাচের একটা বয়ম ছিল তো তাতে রেখেছি। তো ভালো লাগলে কিন্তু জানিও কমেন্ট করে কেমন লাগছে জায়গাটা। আমার তো খুব ভালো লাগে এদিকটা তাকালেই পুরো সবুজ একটা ভাব আর কি। তো আরও লাগাবো ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি পারি। তো গাছগুলোতে একটু জল দিয়ে নিই, জল দিয়ে তারপরে অন্য কাজে যাব। আর গাছগুলোও বেশ ভালোই সুন্দর হয়েছে, জল টল ঠিকমতো দেওয়া হয়, আর বুলটি দিয়ে সুন্দর মুছে টুছেও রাখে, তাই দেখতেও খুব সুন্দর লাগছে। আর এখন স্নান করে চলে আসলাম, এসে একটুখানি সিঁদুরটা পরে তারপরে পুজোটা দিয়ে নেব, দিয়ে তারপরে যাব রান্নার দিকে। মা ওদিকে করছে, ভাত টাত বসিয়েছে, ডাল হচ্ছে, আর মাছ বাবা গেছে আনতে, তো দেখা যাক কি মাছ আনে। আর বাড়ির কাঁচা কলা আছে, কাঁচা কলা দিয়ে মাছ হবে, তো জ্যান্ত মাছই আনতে যাবে। আর তোমাদেরকে দেখাই আমি কীভাবে ঘট পাতি। ওই বাড়িতে আলাদা, এই বাড়িতে একটু অন্যরকম। এখানে কিন্তু সুপারি দিই, আমসরা দিয়ে সুপারি দিয়ে, তারপরে বেলপাতা, দুব্বা আর ফুল দিয়ে কিন্তু লক্ষ্মীর ঘরটা আমি বৃহস্পতিবার পাতি। তো তোমরাও কীরকমভাবে দাও কমেন্ট করে জানিও, আমি কিন্তু এইভাবেই দিই। এখানে এসে কিন্তু মাকে দেখে এটা শিখেছি। আর আমাদের ওই বাড়িতে আমাদের ঘটে কলা দেয়, তো এটাই কি একই আর কি, ঘটে কলা আর পান দেয়। তো এখানে সুপারি আর বেলপাতা, দুব্বা আর হচ্ছে এই যে ফুল দিয়ে সাজিয়েছি। কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।
তো দেখো ঘট একদম রেডি, এবারে পেতে দেবো, দিয়ে আরতি করলেই কিন্তু মোটামুটি আমার কমপ্লিট। তো ফাইনালি এখন সাড়ে দশটা বাজে, তো সাড়ে দশটার মধ্যে কিন্তু আমি পুজো দিয়ে কমপ্লিট করে ফেলেছি। মানে আমি কিন্তু আমার গোলটা মোটামুটি অ্যাচিভ করে ফেলেছি, যেটা ভূমি ওঠার আগে আমার পুজো দেওয়ার একটা গোল ছিল, সেটা কিন্তু একদম ডান। এবার পাঁচালি পরবো, তুলসী তলায় জল দেবো, তাহলেই কিন্তু একদম হয়ে যাবে। তো কেমন লাগছে আমার সিংহাসনটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে বৃহস্পতিবারের কিছুটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে খুব ভালো লাগছে। আজকে কিন্তু ফুলকপি আলুর তরকারিও হবে, তার জন্য ফুলকপিটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর সিদ্ধ করতে বসিয়ে দিয়েই দৌড়ে গেছিলাম মাছ আনতে, তো মাছ নিলাম। আর ভূমির জন্য নিলাম হচ্ছে ভোলা মাছ আর হচ্ছে বাটা মাছ। ভূমি ভোলা মাছ খাবে, আর কালকের জন্য বাটা মাছ। এগুলো কিন্তু দুটোই মাছই কালকের, আজকের কোনো কিছুই না। আজকে বাবা এনেছিল ছোট রুই মাছ, যেটা কিনা কাঁচা কলা আর আলু দিয়ে রান্না করবে মা। সবসময় মাছ কাটার ডিপার্টমেন্ট বুলটি দিদি পড়ে, কারণ বুলটিদি মাছ সুন্দর কাটে। আর এদিকে ভোলা মাছ কাটছে, আর ওই যে রুই মাছ যেগুলো আনা হয়েছিল বড় বড়, সেগুলোও কাটবে আর ধুইয়েও দেবে বুলটিদি। তো এই যে বাটা মাছ রেখেছিলাম, টাটকা একদম বাটা মাছ কালকে হবে, আর কালকে বাটা মাছের ঝাল হবে, এই ভেবেই রেখে দিয়েছি। আমরা কিন্তু হাউসওয়াইফরা কাল পরশু কি হবে তারও কিন্তু একদম রুটিন সেট করেই রাখি আর কি, তাতে আমাদের সংসারে কাজের সুবিধাই হয়। কি বলো তোমরা, তোমরা কি এরকম সেট করে রাখো? আর ওইদিকে দেখো রুই মাছগুলোও কেটে ফেলেছে, খুব সুন্দরভাবে মাছ কাটতে পারে বুলটিদি। তো আজকে হবে কাঁচা কলা দিয়ে ঝোল, আর মাছও সুন্দর ছিল আর সুন্দর কেটেছে। আর আমি হচ্ছে এখন ভূমির জন্য করব হচ্ছে মাছের ঝোল। পাবদা মাছ আছে, আগের দিন যে পাবদা মাছগুলো তোমরা দেখেছিলে আমি কাটছিলাম, সেগুলোই তিনটে আছে, সেগুলো আমি ভূমির জন্য করব। তার সাথে হবে হচ্ছে রুই মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে। আর এই হচ্ছে আজকের খাওয়া দাওয়ার রেসিপি। তোমরা তো দেখলে ফুলকপির তরকারিও হচ্ছে। এই হচ্ছে আজকের মেনু। তো এখন বাজে প্রায় এগারোটা কি পৌনে এগারোটা বাজে। তো এত পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।